ইনসাফ চাই, আর ইনসাফ চাওয়ার জন্য যদি দিল্লির পার্লামেন্টে আমার বোনকে পাঠাও, আমার বোন আপনাদের সাথে অইনসাফ করবে না, আমার বোন আপনাদের ইনসাফের জন্য লড়াই করবে। আর ইনসাফ যদি দিতে হয়, ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবেন। দিদিমণি সারাদিন রোজা নেই, নামাজ নেই, কিচ্ছু নেই। দিদিমণি চলে যাচ্ছেন হন্ডে পিণ্ডে খেয়ে, হিজাব পরে, কোথায়? পার্ক সার্কাস ময়দানে দুহাত তুলে দোয়া করছেন আর বলছেন, আল্লাহ মেঘ দে, পানি দে, আয়লা দে, আমপান দে, লায়লা দে, নরেন্দ্র মোদীর যত টাকা রাজ্যে পাঠিয়ে দে, আর এই বাপি বাচার রনিদের লুটে পেটে খাওয়ার সুযোগ করে দে। বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আসুন আমরা জাতপাতের ঊর্ধ্বে উঠে আমরা বিচার বিশ্লেষণ করছি। রাম মন্দির করেছে তো আপনার অসুবিধে কোথায়? প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী রাম মন্দির থেকে 15 কিলোমিটার দূরে 900 একর জায়গা দিয়েছে। প্রধানমন্ত্রী বলছে, বিশ্বের তৃতীয়তম বৃহত্তর মসজিদ এই উত্তরপ্রদেশে, এই ভারতবর্ষের মাটিতে হবে। আমি প্রধানমন্ত্রী তার দ্বার উদ্ঘাটন করব। আর মুসলমানদের এলাকায় বলছে, চাচা, ভোট দিলে এনআরসি হবে, এনপিআর হবে, সিএএ হবে। ও চাচা, এবারে আর এনআরসি হবে না, কোনোদিন এনআরসি হবে না, কোনোদিনই আপনাদের তাড়াবে না। এই ভারতবর্ষে যতটা কাসেমের অধিকার আছে, ততটাই আপনার অধিকার আছে, আপনার অধিকার কেউ কাটতে পারবে না। তাই এবারে নির্বাচনে ভোট দিতে হবে পদ্ম ফুলে। তাই তো কবির ভাষায় বলতে হয়, রবীন্দ্রনাথের সোনার বাংলা, নজরুলের স্বপ্নের দেশ, জীবনানন্দের রূপসী বাংলা যারা করলো তাদেরকে নয়, তাদেরকে নয়, ভিক্ষা নয় চাইছি ঋণ, আমার বোনের জন্য ভিক্ষা নয় চাইছি ঋণ, আমার বোনকে একবার পদ্মফুল চিহ্নে ভোট দিন।
এখানে দাঁড়িয়ে প্রতিটা কর্মীর রক্ত, রক্ত, কষ্ট, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত হচ্ছে। কারোর কাছ থেকে এই ভোটটা কেটে গেলে আরেকটা কিছু হবে, হবে না দাদা। আপনাকে বলছি, আপনি নিশ্চুপ থাকুন, চিন্তা করবেন না। ইডি সিবিআই ঘরে ঘরে ঢুকছে, কখন আপনার দোরগোড়ায় কারা দেবে, শিক্ষাকে গিয়েছে, এবার মেম্বারের কাছে যাবে, আপনি চিন্তা করবেন না। যে জায়গায় দাঁড়িয়ে আমরা বক্তব্য দিচ্ছি, যে জায়গায় দাঁড়িয়ে আমরা কথা বলছি, এই জায়গায় দুর্নীতি সম্পর্কে আমরা অনেকেই ওয়াকিবহাল আছি। কিন্তু একটা কথা বলি, প্রতিটা মানুষের একটা নিজস্ব অধিকার থাকে, তার ভোটাধিকার।
এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। প্রধানমন্ত্রী একমাত্র নরেন্দ্র মোদীজিই ছিলেন, আর নরেন্দ্র মোদীজিই থাকবেন। আর আমাদের ওপরে অত্যাচার হয়েছে, তার জন্য যদি আপনারা এই ছোট বোনকে সাহায্য না করেন, তাহলে আর কি হবে? অঘরে বোনটার জীবন যাবে, তার সাথে কিছু ভাই বোনেদের জীবন যাবে, কিছু পরিবার শেষ হয়ে যাবে। এই ছাড়া তো আর কিছু হবে না। কিন্তু প্রধানমন্ত্রী তৃতীয়বার প্রধানমন্ত্রী হচ্ছেন, এটা আপনার আমার বাধা দেওয়াতেও কিছু হবে না। তাই আপনাদের কাছে একটা কথা বলতে চাই, এই বোনটি আপনাদের কাছে জোর করে কিছু আদায় করতে আসেননি। আপনারা এই বোনটির সাথ দিয়েছেন, ভালোবেসে আগামী রাস্তা অবধি চলতে সাহায্য করছেন, ওই জন্য এই বোনটি আজকে আপনাদের কাছে আসতে পেরেছে। তাই আপনারা সাহায্য করেছেন যখন, আর একটুখানি সাহায্য করবেন যেন সেই দিল্লি সংসদ অবধি পৌঁছাতে পারি, আপনাদের জন্য কিছু করতে পারি, এই বসিরহাট লোকসভাটা মোদী সরকারকে উপহার হিসেবে দিতে পারি, এইটুকু অন্তত সাহায্য করবেন। অন্তত তৃণমূল কংগ্রেসকে সাহায্য করে এই দুর্নীতিগ্রস্ত শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরা, হাজী নজরুলের মতন মানুষ পৃথিবীতে এই বাংলার বুকে আর স্থান দেবেন না। আমার কাছে এইটুকুই বলার ছিল। নমস্কার। ভারত মাতা কি, ভারত মাতা কি। নমস্কার।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।